আজকের ভিডিওটি হলো যে আমরা ফটোর থেকে ব্যাকগ্রাউন্ড কিভাবে রিমুভ করব, সিম্পল background Remove করে কিছু এডিট করব। তো দেখো, আমরা থাম্বনেইল বানানোর সময় তোমরা অনেকের থাম্বনেইলে দেখবে এরকম করে ভিডিও, এই যে তোমরা দেখতে পাচ্ছ এরকম করে অনেক ফটো দেওয়া থাকে যেটা ব্যাকগ্রাউন্ড নেই এবং ফটোটা খুব ইউনিক লাগে। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ তার জন্য যে তোমরা কি করে এই background Remove করবে যেখানেই ফটো তোলো। ধরো আমার পিছনে এইরকম ব্যাকগ্রাউন্ড আছে, এই ব্যাকগ্রাউন্ডটা আমি রিমুভ করব, পুরো রিমুভ করব এবং ওটা ট্রান্সপারেন্ট একটা ফটো বানাবো। তো পুরো ট্রান্সপারেন্ট ফটো কিভাবে বানায় তো তোমাদের আজকে দেখাবো সেটা। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যদি ভিডিওটা থেকে সামান্য একটু কিছু ইনফরমেটিভ লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও, কারণ এরকম অনেক ইনফরমেশন ভিডিও তোমার কাছে প্রথম আসবে। আর চ্যানেল তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো হ্যালো বন্ধুরা, আজ একটি নতুন ভিডিও নিয়ে হাজির আমি শিবনাথ, আর আপনারা দেখছেন Shibnath the real tech. তো ভিডিওটি দেখো, ভিডিওটি খুব ইনফরমেটিভ ভিডিও আছে, আজকে স্কিপ কিন্তু করো না, তোমরা স্কিপ করলে তোমাদেরই লোকসান, তোমরা কিন্তু একটা বিশাল ইম্পর্টেন্ট ভিডিও স্কিপ করে যাবে। তো ভিডিওটি দেখতে থাকো। আমি প্রথমে ফোনের স্ক্রিনে চলে আসলাম। ফোনের স্ক্রিনে আসার পরে আমাকে প্রথমেই এখানে যে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে, গুগল প্লে স্টোর থেকে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। অ্যাপটার নাম হচ্ছে ফটো রুম। তো তোমরা গুগল প্লে স্টোর থেকে ফটো রুমের লিঙ্ক থাকবে আমার ডেসক্রিপশনে, তো তোমরা গুগল প্লে স্টোর থেকে ওটা ডাউনলোড করবে। এখানে ডাইরেক্ট টাইপ করবে ফটো ফটো রুম, ঠিক আছে? তো ফটো রুম, এই দেখো সেকেন্ড অ্যাপটা দেখতে পাচ্ছ তোমরা, এই অ্যাপটা দিয়েই আমি তোমাদের দেখাবো। এই দেখো এই অ্যাপটা, এই অ্যাপটা তোমরা ডাউনলোড করে নেবে। এই অ্যাপটা ডাউনলোড করলে কি হবে, তোমরা অতি সহজে এক মিনিটে ওয়ান ক্লিকে ভিডিওর ব্যাক ফটোর ব্যাকগ্রাউন্ড পুরো ইরেজ করে দিয়ে তোমরা ওটা গ্যালারিতে সেভ করতে পারবে এবং থাম্বনেইলে ইউজ করতে পারবে। তো আমি প্রথমে এই অ্যাপটা খুলে নিলাম, ওপেন করে নিলাম। তো ওপেন করার পরে খুবই সিম্পল প্রসেস, তোমরা দেখো এক মিনিটে ওটা হয়ে যাবে। এটার থেকে আমি প্লাস আইকন, এই যে প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করব। আমি ধরো এই ফটোটাই নিলাম, আমার পিছনের ব্যাকগ্রাউন্ড আমি এটা রিমুভ করব। দেখো তোমরা পুরো ফটোটা background Remove হয়ে গেছে। এখানে তোমাকে দিচ্ছে, এখানে থেকে নিচে অনেক রকমের অপশন দিচ্ছে, হোয়াইট, ব্ল্যাক, ট্রান্সপারেন্ট, অরিজিনাল। তো অরিজিনাল হচ্ছে এটা, আমি কি করব, ট্রান্সপারেন্ট করব। তো ট্রান্সপারেন্ট করলে কি হবে, এখানে একটা ফটো রুমের একটা লোগো চলে আসবে, ওয়াটারমার্ক চলে আসবে। তো সেটাও তোমরা রিমুভ করতে পারবে কি করে সেটা আমি তোমাদের দেখাচ্ছি। তো এটা আমি এটা এরকম করে নিলাম। এবার আমি লেয়ারে ক্লিক করবো, এখানে লেয়ার আছে, লেয়ারে ক্লিক করবো, পার্সনে ক্লিক করলাম। পার্সনে ক্লিক করে এখানে দেখো অনেক অপশন আছে, তোমরা দেখে নিও কোন অপশনটা তোমাদের কাছে ভালো লাগছে। তোমরা এডিট করতে করতে না শিখে যাবে। তো আমি তোমাদের একটা দুটো অপশন দেখাচ্ছি, যেমন পিছনে শ্যাডো, শ্যাডো শ্যাডো মানে দেখো একটা শ্যাডো পড়ছে, শ্যাডোটা কি এরকম চাই না শ্যাডোটা এরকম চাই, শ্যাডোটা এরকম চাই, আমার এটা একটু ভালো লাগছে তো আমি এটাতে ডান করলাম।
আবার এতে ক্লিক করলাম, আমার এখানে আউটলাইন দেবো। আউটলাইনটা এখানে আউটলাইন দেওয়ার সময় এখানে অনেক কিছু আছে, সাইজ আছে, আউটলাইনের সাইজ কতটা হবে, এখানে কালার, প্রথমে আমি কালার চুজ করব। কালার চুজ করে এখানে লাল দিলাম, লাল দেওয়ার পরে আমি এখানে ক্লিক করলাম। এবার এর সাইজটা, যে লালটা কতটা মোটা থাকবে, কতটা চওড়া থাকবে, তো সেটার জন্য এই যে সাইজ আছে, এই সাইজটাকে তোমরা এরকম করে কম করে কম করে দিতে পারো। যেহেতু আমার ওখানে শ্যাডো দেওয়া আছে, তো শ্যাডোর বর্ডারটা নিয়ে নিয়েছে। তোমরা এখানে শ্যাডো আউট করে দাও, দেখবা এরকম এরকম হয়ে যাবে, হালকা হালকা একটা লাল হয়ে যাবে। তো তোমরা শ্যাডো দিলে অনলি শ্যাডো দেবে, বা এরকম তোমরা কালার বিভিন্ন রকমের ওই করতে পারো, বিভিন্ন রকমের কালার লাগাতে পারো, হলুদ লাগাতে পারো, ব্লু লাগাতে পারো, এরকম করে তোমরা কালার লাগাতে পারো। এখানে ব্লার আছে, যে তুমি একটু এটা একটু ব্লার টাইপের যে বর্ডারটা দিয়েছো সেটা একটু ব্লার টাইপের করতে পারো, এটা ব্লারটা কম কম বেশি করা যায়, ঠিক আছে। তো অনেক রকমের ইয়ে আছে। তো এটাকে সিম্পলি এখানে যে এই অপশনটা আছে, শেয়ার অপশনটা আছে, এখানে গিয়ে তোমাকে সেভ টু গ্যালারি, এই যে তোমরা দেখতে পাচ্ছ save to gallery, save to গ্যালারিতে গিয়ে সেভ করে দেবে। ব্যাস, আমি সেভ করে দিলাম, আমার ফটোটা কিন্তু আমার গ্যালারিতে চলে এসেছে। এই দেখো, এই দেখো আমার গ্যালারিতে চলে এসেছে ফটোটা। এইবার কি করবে, এখান থেকে এখান থেকে তুমি এডিট অপশন অন করে তুমি এখান থেকে ক্রপ করে দিতে পারবে। এই যে লোগোটা, আমি লোগোটা এভাবে ক্রপ করে ফটোটা এভাবে ক্রপ করে দিলাম, রিপ্লেস ফাইল করে দিলাম। তো আমার এটা দেখো কত সুন্দর লাগছে। তো এরকম করে তোমরা কিন্তু ভিডিও ফটোর যে ব্যাকগ্রাউন্ড সেটা কিন্তু ইরেজ করে ট্রান্সপারেন্ট ফটো ইউজ করতে বানাতে পারবে। এবং এটা ভিএন অ্যাপে, যে তোমার ভিএন অ্যাপে না, সরি আমি মিস্টেক, যে পিক্সেল ল্যাব অ্যাপ আছে সেই অ্যাপে গিয়ে যখন তোমরা থাম্বনেল বানাও, থাম্বনেল বানানো কিন্তু খুব সহজেই কাজটা, থাম্বনেল বানানোর সময় কিন্তু খুব দরকার হয় এটা। তো এইভাবে তোমরা করতে পারো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, এবং চ্যানেলে যদি নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও, কারণ এরকম অনেক ইনফরমেশন ভিডিও আমি তোমাদের জন্য আনতে থাকি এবং তোমাদের কাছে প্রথম নোটিফিকেশন যাবে যে আমি কোনো যদি নতুন ভিডিও আনি। তো আজকে নিয়ে বাই বাই, জয় শ্রীরাম, সুস্থ থাকুন।